প্রিয় দর্শক, একটা জরুরি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ক্রমশ আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে তথ্য হয়তো আপনাদের কাছে পৌঁছায়নি, কারণ বাংলাদেশের মিডিয়া এখনো সম্পূর্ণভাবে ইউনূসের নিয়ন্ত্রণে আছে। আজ ঢাকায় বাংলাদেশে নিযুক্ত যে চার্জ the অ্যাফেয়ার্সের ট্রেসি জ্যাকবসন, উনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। আলোচনার মূল বিষয়বস্তু ছিল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও আসন্ন নির্বাচন। আমরা জানতে পেরেছি ওই বৈঠকে আওয়ামী লীগকে নির্বাচন অন্তর্ভুক্ত করার বিষয়টি আলোচনায় এসেছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্য বাংলাদেশের নিয়ন্ত্রিত যে মিডিয়া সেটা আমরা প্রকাশ পেতে দেখিনি। এমত অবস্থায় আমাদের the voice নামে আমেরিকার একটা সংবাদপত্রের সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সাথে যোগাযোগ করেছেন আজ সকালে। তারা যে উত্তর দিয়েছেন সেটা খুবই স্পষ্টত দেখিয়ে দেয় বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের যে অবস্থান সেটা। তো আমি কুইকলি ইংরেজিতে যে রেসপন্সটা ওরা দিয়েছে আমি সেটা একটু পড়ে শোনাই, তারপরে আপনাদেরকে আমি বাংলায়ও ব্যাখ্যা করছি। সো ওদের যে রেসপন্সটা দিয়েছে, প্রথমত ওরা বলেছে, "We are monitoring reports of localized protest and targeted destruction of property of former Awami League officials in Dhaka. We encourage protesters to demonstrate peacefully and the Bangladeshi interim government to protect human rights and fundamental freedoms as it works to maintain law and order. We'll continue to engage with the interim government as it charts a secure and democratic future for Bangladesh." So তারা যা বলছে যে ঢাকায় আওয়ামী লীগ, ঢাকায় বা বাংলাদেশে আসলে শুধুমাত্র ঢাকার বিষয়টা ওরা উল্লেখ করেছে, কারণ হচ্ছে 32 নম্বরে আমাদের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর যে ধ্বংস হয়েছে সেটার বিষয়ে। তো বলছে যে এরা এটা পর্যবেক্ষণ করছে, তারা শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান যেমন জানাচ্ছে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে যে আন্দোলন চলছে, এবং একই সাথে এরা স্মরণ করিয়ে দিচ্ছে যে অন্তর্বর্তী সরকারকে মানবাধিকার রক্ষার যে দায়িত্ব সেটা স্মরণ করিয়ে দিচ্ছে, এবং তারা একই সাথে বাংলাদেশের নিরাপদ যে ভবিষ্যৎ এবং গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য যে সক্রিয় সে বিষয়েও বার্তা দিয়েছে। তো এই ঘটনার মানে কয়েকদিনের মধ্যে আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। এটা কোনো সাধারণ সফর না। আমরা সবাই জানি যে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা নিয়েও আলোচনা হবে। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে যে ইউনূস এবং তার যে উপদেষ্টারা কি পদক্ষেপ নেবেন এই পরিস্থিতিতে। আমরা জানি যে মোদির আমেরিকান সফর, যে আলোচনাগুলো হবে সেই আলোচনাগুলো অবশ্যই কোনো না কোনো প্রভাব রাখবে বাংলাদেশের ভবিষ্যতে, এবং সেটা সময়ে বলে দিবে কি ঘটতে যাচ্ছে। আপাতত আমরা জানি যে বাংলাদেশ নজরদারির মধ্যে আছে এবং আমেরিকা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। যাই হোক, আমাদের সঙ্গে থাকুন, ভবিষ্যতে এ ধরনের আপডেট পেতে আবার চেষ্টা করব আপনাদেরকে নতুন কোনো আপডেট থাকলে নিয়ে আসার জন্য। ভালো থাকুন, সঙ্গে থাকুন।